গাইবান্ধার সাদুল্লাপুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাদুল্লাপুর শিশু উদ্যানের ৫ম শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। ৫ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ১০টায় প্রতিষ্ঠান চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ এ.এম. শামসুজ্জোহা সরকারের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সিনিয়র শিক্ষক হীরেন্দ্রনাথ সরকার, সাবেক ভিপি আ.স.ম. সাজ্জাদ হোসেন পল্টন, সোনালী ব্যাংক এর প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ সাইদুর রহমান, ব্যাংকার মোহাম্মদ আব্দুল মান্নাফ সরকার, সাদুল্লাপুর থানার এএসআই মোহাম্মদ মিলন মিয়া প্রমুখ। এছাড়াও প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাদুল্লাপুর শিশু উদ্যানের ৫ম শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয় এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়। উল্লেখ্য, ২০০৪ সালে প্রতিষ্ঠার পর থেকে সাদুল্লাপুর শিশু উদ্যান শিক্ষা সংস্কৃতিতে সুনামের সাথে এলাকায় আলোড়ন সৃষ্টি করে। এরই ধারাবাহিকতায় বর্তমানে ৫ শতাধিক শিক্ষার্থীকে সাথে নিয়ে পাঠদান করছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বলেন, এলাকাবাসীর ভালোবাসা আর আস্থার কারণেই আজ শিশু উদ্যানের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। প্রতিষ্ঠানের সকলে মিলে সে ভালোবাসা আর আস্থার মর্যাদা রক্ষা করে চলেছে এবং আগামীতেও সে চেষ্টা অব্যাহত থাকবে। তিনি আরও জানান, সন্তান আপনার তাকে মেধাবী করে গড়ার দায়িত্ব শিশু উদ্যানের। প্রতি বছরের ন্যায় চলছে ভর্তি ফরম বিতরণ। আগামী ২১ ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ২২ ডিসেম্বর ফল প্রকাশ ও ভর্তি শুরু এবং ক্লাস শুরু হবে আগামী ৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। শেষে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে দেখে শুনে প্রতিষ্ঠানে ভর্তি করাতে এবং তাদের পড়াশোনার প্রতি নজর রাখতে সকল অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি।
Short piece on today's our school and today's topic is let's get started. The name of my school is Sadullapur Shishu Udyan. It was kept in 2004. It is in under the district of the Gaibandha. It is Sadullapur Upazila's Madhya Shahapara. It stands by side of Ghagat River. It has 17 classrooms. The school sits 8 a.m. and break up 1:30 p.m. There are 500 students and 24 teachers in our school. The headmaster is a BA. He is a good person. We are love our school very much.
We are really proud of our school. That's all about my today's presentation. Thanks for watching me. Allah Hafiz.
My name is Mukshid. I read in class 4 and I'm a student at Sadullapur Shishu Udyan. I'm very glad to be here in this present moment. Actually, it is a great pleasure for me to say something before you, but I'm not good.
সন্তান যদি আপনাদের সম্পদ হয়ে থাকে, তাহলে আপনার সন্তান যতই বড় হোক না কেন আপনাদের সন্তানের পিছু ছাড়া যাবে না। আপনার সন্তান লেখাপড়া করছে, কি লেখাপড়া করছে, স্কুলে যাচ্ছে, সঠিক স্কুল যাচ্ছে কিনা, বাইরে সময় নষ্ট করছে কিনা, আপনাদের অবশ্যই দেখতে হবে। আপনারা কি করবেন? আপনারা কোটি কোটি টাকা ইনকাম করবেন, যদি আপনার সন্তান যদি বিপদে চলে যায়, এই টাকা দিয়ে কিছুই হবে না, কিছুই হবে না। এই জন্য এই লেখাপড়ার বিষয়ে আপনারা ইনভেস্ট করেন ছেলের পেছনে। অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন। যে প্রতিষ্ঠানে পড়ান না কেন, এখানে আপনাদেরকে সবসময় আপনারা নজর রাখবেন। একটা কথা মনে রাখবেন, সাদুল্লাপুর শিশু উদ্যান, এখানে আমরা সমস্ত বিষয়ে দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু যখন হাই স্কুলে যাবে তখন অনেক ছাত্রদের একসঙ্গে ক্লাস হবে, 70-80 জন করে।
সাদুল্লাপুর শিশু উদ্যান 2004 সালে স্থাপিত, আজ 20 বছরের পথ চলা। এই দীর্ঘ পথ চলায় এলাকাবাসী, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, পরিচালনা পর্ষদ, উপদেষ্টা মণ্ডলী, শিক্ষক মণ্ডলী সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা দেশের বিভিন্ন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়াও অনেকে অনেক উচ্চ পদে প্রতিষ্ঠিত আছেন। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানটি একাডেমিক স্বীকৃতি লাভ করেছে, তাই আমাদের শিক্ষক মণ্ডলী আগের চেয়ে আরও বেশি দায়িত্বশীল। আমাদের স্কুলের প্রচারণার জন্য কোনো পোস্টার, ফেস্টুন, ব্যানার, ক্যালেন্ডার আপনি কোথাও দেখতে পাবেন না। শুধুমাত্র স্কুলের দিক নির্দেশের জন্য থানার সামনে একটি সাইনবোর্ড আছে। আমাদের স্কুলের ভর্তি পরীক্ষা 21শে ডিসেম্বর রোজ শনিবার। এ কারণে ভর্তি ফরম বিতরণ চলছে। আপনার সন্তানকে স্কুলে পাঠান, সন্তান আপনার মেধাবী করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.